বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে বৃহত্তর কুমিল্লা এবং বৃহত্তর কুমিল্লার লোকজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ জনপদ, সমৃদ্ধ অঞ্চল বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান যাদের, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস দ্বারা ঢাকা শহর সমৃদ্ধ এবং কুমিল্লার বাখরাবাদ গ্যাস দ্বারাই চট্টগ্রাম সমৃদ্ধ। এবং এই অঞ্চলের মানুষ, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী এবং বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্সও আসে এই অঞ্চলে প্রবাসীদের হাত ধরে। আর বাংলাদেশের শিল্প কারখানার কথা যদি বলি, বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্প কারখানা এবং বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্প উদ্যোক্তাদের বাড়িও বৃহত্তর কুমিল্লা। আজকে আমরা আলোচনা করব এবং শুধু আজকে নয়, আজকে থেকে ধারাবাহিকভাবে একাধিক পর্বের মাধ্যমে আমি ক্লিয়ার করার চেষ্টা করবো আপনাদেরকে বৃহত্তর কুমিল্লার শিল্প উদ্যোক্তারা বাংলাদেশের অর্থনীতিতে কি পরিমাণ অবদান রাখছে। বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ শিল্প গ্রুপ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপের কর্ণধার জনাব মোস্তফা কামালের বাড়ি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা। মেঘনা গ্রুপ এই মুহূর্তে বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ এবং মেঘনা গ্রুপের পণ্য ব্যবহার করে না বাংলাদেশে এমন মানুষ খুবই কম পাওয়া যায়। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এই মুহূর্তে বাংলাদেশে 4টি অর্থনৈতিক অঞ্চল রয়েছে। মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন, যেটি ঢাকা কুমিল্লা মহাসড়কের পাশে সোনারগাঁতে অবস্থিত, যেখানে দেশি বিদেশি বিভিন্ন শিল্প কারখানা তাদের মানে বিভিন্ন গ্রুপ, দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠান তাদের শিল্প কারখানা স্থাপন করেছে মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে। মেঘনা ইকোনমিক জোন যেটি হচ্ছে সোনারগাঁয়ের মেঘনা নদীর পাড়ে অবস্থিত মেঘনা ইকোনমিক জোন, যেখানে দেশি বিদেশি বিভিন্ন ইনভেস্টমেন্ট রয়েছে এবং মেঘনা গ্রুপের প্রায় 50 থেকে 60টি শিল্প কারখানা রয়েছে এখানে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার জনাব মোস্তফা কামাল, উনি নিজের জেলায় শিল্প কারখানা স্থাপন করতে বলেননি, উনি কুমিল্লা জেলায় দুই দুটি ইকোনমিক জোন স্থাপন করেছেন। কুমিল্লা জেলার ঢাকা কুমিল্লা মহাসড়কের পাশে মেঘনা উপজেলায় বাটের চরে কুমিল্লা ইকোনমিক জোন, যেখানে প্রায় কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হবে, যেখানে ইতিমধ্যে মেঘনার গ্লাস ফ্যাক্টরি এবং মেঘনার রিরোলিং ফ্যাক্টরির কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া কুমিল্লার মেঘনা উপজেলায় মেঘনা নদীর পাশে সোনারগাঁ জাদুঘর অপোজিটে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের তিতাস ইকোনমিক জোনের কার্যক্রম চলছে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ শুধু যে কুমিল্লা এবং ঢাকাতে শিল্প কারখানা করছে তা নয়, বগুড়াতেও মানে বাংলাদেশের উত্তরবঙ্গে যেটা আসলে পিছিয়ে পড়া জনপদ, সে বগুড়াকে উন্নয়ন করার লক্ষ্যে বগুড়াতে বিশাল বড় চালের কল স্থাপন করেছে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি শুধুমাত্র শিল্প কারখানা স্থাপনের মধ্যে সীমাবদ্ধ নয়, মেঘনা গ্রুপের খাদ্যপণ্য, নির্মাণ সামগ্রী, গৃহস্থলী থেকে শুরু করে সকল পণ্য রয়েছে। শিল্পাঞ্চলের পাশাপাশি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের আকাশপথ দখল রয়েছে মেঘনা গ্রুপের। মেঘনা এভিয়েশন সার্ভিস রয়েছে, যেখানে আসলে মেঘনা গ্রুপ হেলিকপ্টার সার্ভিস দিয়ে থাকে।
এছাড়া মেঘনা গ্রুপের সাগরে কিন্তু আধিপত্য কম নয়। দেশের সবচেয়ে বেশি সাগর নিয়ন্ত্রণ করছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, যেখানে মেঘনা গ্রুপের 25টিরও বেশি মাদার ভেসেল রয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে আর কোন শিল্প গ্রুপের এত বেশি মাদার ভেসেল নেই। এছাড়া মেঘনা গ্রুপের 100টির বেশি লাইটার ভেসেল রয়েছে, যেখানে মেঘনা গ্রুপে প্রত্যক্ষ এবং পরোক্ষ, মানে মেঘনা গ্রুপে প্রত্যক্ষভাবে 50,000-এরও বেশি কর্মকর্তা কর্মচারী নিয়োজিত রয়েছে। এছাড়া পরোক্ষভাবে মেঘনা গ্রুপের সুবিধাভোগী প্রায় লক্ষাধিক লোকের বেশি। মেঘনা গ্রুপ শিল্পাঞ্চল, অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড পিছিয়ে নেই মেঘনা গ্রুপ। মেঘনা গ্রুপের কর্ণধার জনাব মোস্তফা কামাল ওনার নিজের জেলা কুমিল্লাতে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছে। সামাজিক কার্যক্রমে পিছিয়ে নেই মেঘনা গ্রুপ, যেখানে প্রত্যেক বছর মেঘনা গ্রুপ ব্রেস্ট ক্যান্সার সচেতনতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া নারীর স্বাস্থ্য সচেতনতা বিভিন্ন ধরনের কার্যক্রম অব্যাহত রেখেছেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় কার্যক্রম করে যাচ্ছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপের কর্ণধার জনাব মোস্তফা কামাল নিজের জেলার 14 গ্রাম, কুমিল্লার 14 গ্রাম উপজেলায় গড়ে তুলেছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এছাড়া মেঘনা গ্রুপ রয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট হসপিটাল। অল্প সময়ের মধ্যে মেঘনা গ্রুপের 5 স্টার হোটেলের কার্যক্রম সম্পন্ন হতে যাচ্ছে। এছাড়া রয়েছে মেঘনা গ্রুপের একটি স্বনামধন্য ইলেকট্রনিক্স মিডিয়া ৭১ টেলিভিশন এবং মেঘনা গ্রুপ স্পোর্টসও মেঘনা গ্রুপের মনোযোগ রয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ এই শিল্প গ্রুপটি মেঘনা গ্রুপ, যারা আসলে এই দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখছে এবং বাংলাদেশে এই মুহূর্তে মেঘনা গ্রুপের 100টিরও বেশি কোম্পানি রয়েছে মেঘনা গ্রুপের। বাংলাদেশের অন্যান্য জেলার শিল্পপতিরা কুমিল্লার তুলনায় অনেক অনেক পিছিয়ে রয়েছে। ধারাবাহিকভাবে বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার সকল শিল্পপতিদের বর্ণনা দেওয়ার চেষ্টা করবো এবং আপনার এলাকার কোনো শিল্পপতি থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশের মধ্যে অর্থনীতিতে সমৃদ্ধ যেমন কুমিল্লা, দেশের অর্থনীতিতে অবদান রাখছে কুমিল্লা। ভিডিওটি শেষ করছি এখানে। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।